আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঈদুল ফিতর উপলক্ষে আপনি চাইলে নিজের ছবি দিয়ে খুব সহজে একটা পোস্টার ডিজাইন করে নিতে পারেন। তারপর আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়াতে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেয়ার করতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তো এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে এখানে আমি যে ব্যাকগ্রাউন্ড ছবিগুলো ইউজ করছি এই ব্যাকগ্রাউন্ড পিএনজি ইমেজগুলো, আর আপনি পিক্সার্ট অথবা পিক্সেল অ্যাপের মাধ্যমে এই ডিজাইনটা করতে পারেন। তো আমি পিক্সেল অ্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনার ফোন থেকে সরাসরি পিক্সেল অ্যাপে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপে চলে আসার পর এই টেক্সট আপনি ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। তারপর আমি যে পিএনজি ব্যাকগ্রাউন্ড ছবিগুলো দিচ্ছি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ছবি আপনি এখানে ইনপুট করবেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড ছবি এখানে ইনপুট করে দিলাম। তারপর আপনি ছবিটাকে এই অপশনে ক্লিক করবেন আর একদম এভাবে জায়গা মতো পজিশন মতো নিয়ে আসবেন। তারপর আপনি আবারও এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যে এই রিলেটিভ সাইজ এখানে ক্লিক করবেন, এটাকে আপনি হান্ড্রেড করে দিবেন, রাইট এখানে ক্লিক করে দিবেন। আবার আপনি রিলেটিভ পজিশন এখানে ক্লিক করবেন, এই দুইটা অপশনে ক্লিক করবেন, তো ছবিটা পজিশন মতো বসে যাবে। তারপর আপনি এখানে ক্লিক করবেন, এই পোস্টারটাকে লক করে দিবেন। তো এখন আপনার ফোন থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দিবেন। তার জন্য প্লাস এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দিবেন। তো আমার ফোন থেকে আমি একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। ছবিটাকে এভাবে আপনি ক্রপ করে নেবেন। তারপর ছবিটাকে আপনি এই পজিশনে নিয়ে আসবেন, আবার এই অপশনে ক্লিক করবেন, তার এখানে চেপে ধরবেন আর এখানে নিচে নিয়ে আসবেন এখানে। তারপর আপনি ছবিটাকে ছোটো বড় করে সাইজ মতো আপনি এই বক্সটাতে বসিয়ে দেবেন। তো ভিউয়ার্স, ডিজাইনটা করা হয়ে গেছে। তো মাত্র এক মিনিটে আপনি এ ধরনের একটা সিম্পল পোস্টার ডিজাইন করে নিতে পারেন। তো ডিজাইনটা করা হয়ে গেলে আপনি ডিজাইনটাকে সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর আপনি ডিফল্ট থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে।